দিদি ভাই, বড় তৃষ্ণা পাইছে, খিদা পাইছে, কনে গেছিস? আয় রে দিদি ভাই, রে দিদি ভাই। <laughs> দিদি ভাই, ও দিদি ভাই, তুই আমার লাগে অভিমান করছো? আমার লাগে অভিমান কইরা এইখানে শুতে রইছো কে? চল, ঘরে যাবি না? দিদি ভাই, ও দিদি ভাই, ঘরে যাবি না? চল, ঘরে চল। এ কি? এ কি দেখছি আমি? এ কি দেখছি? ওরে, ওরে দিদি ভাই, ওরে দিদি ভাই, কি হইছে তোর? কি হইছে? হাত পা ঠান্ডা হইছে গিয়া? দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই রে, ওরে দিদি ভাই, কি হইছে রে? কথা ক, কথা ক না রে দিদি ভাই। কথা ক, কি হইছে? কি হইছে তোর? কি হইছে? হাত পা কালা হইছে কে? হাত পা কালা হয়ে গেছে কে? ঠান্ডা হয়ে গেছে। ও দিদি ভাই, কথা কও, আমার লাগে কথা কও না। আমার লাগে কথা কও দিদি ভাই। ইস, ওরে, মুখ দিয়ে ফেনা রইছে। দিদি ভাই, দিদি ভাই, এ কি? এ কি দেখছি? এ রক্ত কে? হাতে রক্ত বেরিয়েছে কে? এ তো সাপে কাটছে রে। ওরে দিদি ভাই, তোরে সাপে কাটছে। আমি তোরে বাঁচাইমু, আমি তোরে বাঁচাইমু দিদি ভাই। আমি এমন কারো শক্তি নাই যে তোরে আমার কাছ থেকে আলাদা করতে পারে। আমি তোরে মরতে দেব না দিদি ভাই, আমি তোরে মরতে দেব না। আমি তোরে বাঁচাই লমু, আমি তোরে বাঁচাইমু দিদি ভাই। এই দেখ, আমি তোরে বাঁচাবো দিদি ভাই, আমি তোরে বাঁচাইবো। তুই ছাড়া আমার যে কেউ নেই দিদি ভাই, তুই ছাড়া আমার কেউ নেই।
এ কি? এ কি? ওই সাপ তো এহানতে আসে নাই, ওই সাপ তো এহানতে আসে নাই। তবে কি আমার দিদি ভাইরে বাঁচামা পারুম না? না, না, আমি থাকতে আমার দিদি ভাইরে আমি মরতে দেব না, আমি মরতে দেব না। ওই তো, ওই তো সাপচন্দ্র আমার দিদি ভাইয়ের বিষ তুইলে নিছে। দিদি ভাই, দিদি ভাই, সে দেখ, তোর বিষ।
দাদু, দাদু, দাদু জানো, আমারে না সাপে কাটছিল। আমি যখন নদীতে জল ভরবার আইলাম, আমি এনে একটা গোখরো সাপ দেখলাম। মনে মনে ভাবলাম, গোখরো সাপ ধইরা নিয়ে যদি তোমার লগে নিয়ে যায়, তুমি খুশি হইবা। এই লেগে আমি সাপ ধরবার গেলাম, আর আমার সাপ সবল দিল।
দিদি ভাই, তুই তো এখন তো মন্ত্র শিখিস নাই।
না দাদু।
সাপ ধরবার গেছিস। এ কি? কেডা?
আমি।
আমার পায়ের নিচে কেডা?
তোমার পায়ের নিচে?
হ্যাঁ, আমার কেডা ধরছে?
দাদু, সাপ নয় তো।
বাবা, ভয় পেও না, আমি গো।
তুমি কেডা?
আমি জনম দুঃখিনী নারী।
কি হইছে তোমার?
আমার জনম দুঃখিনী, আমার কি হয়েছে জানো?
কি হইছে?
না হইল মাসপক্ষ দিন অষ্টচারী, পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আড়ি। তার ফলে ভাসলাম গঙ্গাতে, ভাসিতে ভাসিতে এলাম আমি 4 মাস ধরে।
সে কি?
আমার স্বামীর প্রাণ ফিরে পাওয়ার জন্য।
এই যে মাইয়া, শোনো, মরা মানুষ কোনোদিন জিন্দা হয় না। হেনেগা কই, তুমি আমাগো হাতে চলো।
না, এ কি মিথ্যে কথা বলছো তোমরা?
কে? কি হইছে?
বাবা, কিছুক্ষণ আগে তো তার তুমি প্রাণদান দিলে, তুমি আমার স্বামীর প্রাণদান ফিরিয়ে দাও।
আচ্ছা, কও দি, তোমার স্বামীর কি হয়েছিল?
বদ্ধ বাসর ঘরে, বদ্ধ বাসর ঘরে কাল নাগিনী আমার স্বামীকে দংশন করেছে।
সাপে কাটছে?
হ্যাঁ। ও দাদু, সাপে কাটছে।
এই কথা কবা তো।
ফিরিয়ে দাও।
কেমনে জীবিত হইব?
কে, তুমি জানো না দিদি ভাই?
কে?
যদি 7 দিনও মরা হয়, আমি বাঁচাইতে পারি।
দাঁড়াও, দাঁড়াও, আমি আমার কথা কই। কি কও?
যদি 7 দিনের মরা হয় সাপে কাটা, আমি বাঁচাইতে পারি।
হ্যাঁ। তুমি পারবা দাদু?
হ্যাঁ,
কই, এই কথা তো আমারে আগে কও নাই।
এই কথা কওয়ার তো আমি সময় পাই নাই।
ও, কেমন তা তুমি ওর স্বামীর প্রাণদান দিতে পারবা দাদু?
পারবো দিদি ভাই।
ও, দাদু, দেখো না কাইন্দা কাইন্দা মুখ চোখের কি অবস্থা হইছে।
পায়ে পড়ি, আমাকে দাও, আমার স্বামী প্রাণদান ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আহারে, দিব দিব, আমার দাদু পারি, আমার দাদু দাঁড়াও দাঁড়াও। কান্দা কান্দা চোখ মুখের হাল কি বানাইছে, তুমি জিন্দা কইরা দাও, তাহলে বাড়ি ফিরে যাও।
দিব দিদি ভাই।
ও মায়া, তোমার বাড়ি কনে?
বাড়ি মায়ের ঘর হচ্ছে উজানি নগর, শ্বশুর ঘর আছে চম্পকনগর।
হ্যাঁ, তা তোমার কি ঘরের লোক জানে তুমি ভাই চাইছো?
আমার ঘরের লোক জানে না।
হ্যাঁ জানি না দাদু, তুমি জিন্দা কইরা দাও, তাহলে আবার সে বাড়ি যাইতে পারবো তাইলে।
ঠিক আছে দিদি ভাই। তবে দিদি ভাই, আমি ওর স্বামীরা বাসায় দিব, কিন্তু
হ্যাঁ, কিন্তু কি হইলো দাদু, তুমি না কইলা পারবা, এখন অহন আবার কিন্তু কে
কিন্তু দিদি ভাই, ওর স্বামীর যে বাঁচামু করি লাগবো টাহা টাহা
কি হইছে? হ্যাঁ, করি। ও হ্যাঁ, ঠিক কইছ। এই যে মাইয়া হুনো,
টাহা ছাড়া বাঁচাইতে পারুম
মা,
তোমার স্বামীর কি প্রাণ দান চাও তুমি?
হ্যাঁ,
তাইলে একটা শর্ত আছে।
শর্ত বলো বলো, আমার কি শর্ত রয়েছে বলো মা।
হ্যাঁ, তোমার স্বামীর প্রাণ দান দিব যদি তুমি আমাকে করি দাও।
হ্যাঁ মা, করি বেশ।
হ্যাঁ
বেশি লাগবো না, 5,000 টাকা দিলে।
বাবা
হ্যাঁ,
আমি দেব। আমার স্বামীর প্রাণদান ফিরিয়ে তোমরা ফিরিয়ে দাও।
আই মাইয়া, দিব দিব কও, কনে পাইবা?
আমি যাব গ্রামে গ্রামে, ওই তো দেখা যায় গ্রাম, আমি যাব, আমাকে কিছুক্ষণ সময় দাও।
ও তাইলে তো তোমার স্বামীরে আমাকে এনে দেখা নাকবো, তাহলে রাইখা যাও।
হ্যাঁ ঠিক আছে, এই যে আমি আমার স্বামীকে রাখলাম, একটু তোমরা দেখবে কিন্তু।
হ্যাঁ রাইখা যাও, যাও তাড়াতাড়ি আসবা। হ্যাঁ তাড়াতাড়ি আসবা।
বেশ, ওগো মায়ের, ওগো বাবারা, এই সময় যদি আপনারা দান করেন তাহলে আমার স্বামী প্রাণদান আমি দিতে পারবো।
হ্যাঁ।
যা পারবেন এই সময় দান করে যাবেন। একটি করে ভিখে দাও মা, একটি করে মা, তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্মদাতা। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্মদাতা। আরে একটি করে ভিক্ষে দিলে মাগো, একটি করে ভিখে দিলে মাগো, স্বামীর প্রাণদান পাবো গো। একটি করে ভিখে দাও মা, একটি করে মা। চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জগৎ মাঝার। চাই না মাগো হাজার হাজার, আমি কাঙ্গাল জগৎ মাঝার। একটি করে ভিখে দিলে মা, একটি করে ভিখে দিলে মা, স্বামীর প্রাণদান পাবো গো। একটি করে ভিখে দাও গো, একটি করে মা। এই তো বাবা, আমি নিয়ে এসেছি কড়ি।
ও মা, তুমি তো অনেক কড়ি নিয়ে আইছো।
হ্যাঁ মা।
তোমার স্বামীরে তুমি এত ভালোবাসো?
হ্যাঁ মা গো।
তাইলে তোমার স্বামীর প্রাণদান অবশ্যই দিমু।
মা। দাও।
দিদি ভাই, এই টাকাগুলা তোর কাছে রাখ।
দাও। দাদু।
মা, হ্যাঁ। আমি কি এখানে থাকতে পারি না অন্য জায়গায় থাকবো?
বও, বও, বও। তোমার স্বামীর প্রাণদান হইব।
কাইদো না মা, কাইদো না, কাইদো না, আমি থাকতে।
হ্যাঁ, কানছো কে?
তোমার স্বামীর প্রাণদান আমি দিমু।
দাদু।
দিদি ভাই।
আমার কি এনে থা ভালো হইব?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে শোনো মা, তোমার স্বামীর প্রাণদান তুমি দেখবা।
তাহলে কোথায় যাব?
শোনো, তুমি আড়ালে লুকাইয়া পড়ো।
বেশ বেশ গো।
এক কাজ করে যাও, আড়ালে লুকাইয়া পড়ো।
বেশ।
যখন তোমার স্বামী জীবিত হইব তোমারে ডাক দিমু। তুমি চইলা আইবা, কেমন?
আচ্ছা। ঠিক আছে।
যাও।
আমি কইছিলাম কেন জানো? আমি কইছিলাম ওই সাপ, যে সাপে কামড়াইছে না, ওই সাপ আইলে ওরে বেহুল ওই জনম দুঃখিনী দেখলে ওরে কামড়াবার চাইতো।
না। হ্যাঁ। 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 শোনো দাদু, এমনিতে কানতে কানতে দেখো না চোখ মুখের কি অবস্থা বানাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো এনে থাকলে আরো কানবো। সেই নেই গাই আমি সেই কথা কইলাম।
ঠিক কইছো।
দাদু, তো কেমন শুয়াইছো? উত্তর দক্ষিণে শুয়াও।
হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি।
দাও দাও দাও, ভালো করে তাড়াতাড়ি দাও। হ্যাঁ, দাও।
একই দেখি নয়নে কেন ওই কালী কালু লক্ষিন্দরের প্রাণদান দেয়, তবে কি আমার বাক্য মিথ্যে হয়ে যাবে? না না, আর কাল বিলম্ব নয়, এই মুহূর্তে যাব কালুর কাছে।
দাদু দাও, দাদু দাও, শুরু করো, শুরু করো, শুরু করো।
বন্ধ করো।
কেডা?
সেইটা কেডা?
এটা আবার হেটা কেডা আইছে?
তুমি কেডা?
তুমি কেডা?
তুমি কে আইছো?
আমার এই সময় বাধা দিচ্ছ কেডা?
হ্যাঁ।
তুমি চিনতে পাও না? যার নামে তুমি শয়নে স্বপনে জপন করো, আমি সেই ত্রিনয়নী চতুর্ভুজা গৌরাঙ্গ বরণী মা মনসা।
কেমন আইছে? এ কি দিদি ভাই,
দাদু, মনসা এনে কে?
মনসা।
মা তুমি কে আইছো? আইছো কে?
তোমরা পূর্বে বলো আমি কিসের জন্য এসেছি তা নাই পরে শুনবে।
হ্যাঁ।
হেন সময় তোমরা কি কার্য করতে চলেছ?
ও, এটা জনম দুঃখিনী আইসাল, কইলো তার মরা পতির প্রাণ ফিরাতে হইব।
মা,
এই নাই গা আমরা মরা মানুষের চিন্তা করবা রাখছি।
চুপ করো। তোমরা হয়তো জানো না, সে যে সে মরা নয়, এ হলো বাদের মরা।
কি হয়েছে মা?
তো কি হইছে? হে জনম দুঃখিনী কানতে কানতে পাগলিনী হইয়া গেছে গা।
হ্যাঁ, আমরা তো বাইদা বাইদিনি।
শোনো, এ যে সে মানব নয়, এই মানবের কারণেই আমি আজ ধরাধামে পুজো পাইনি।
কি তবে?
তাই এই মানব আমার কথা অনুসারে, আমার কথা অনুসারে মৃত্যুবরণ করেছে।
ও
তাই তোমরা যদি ভালো চাও, তাকে তোমরা বাঁচানো ছেড়ে দাও।
কে তুমি কেমন দেবী, কেমন মা, সন্তানের ব্যথা বুঝো না।
দিদি ভাই, আমি কথা শুনুম না।
দাঁড়াও, কথা কইবার দাও। হ্যাঁ, তুমি কেমন দেবী, তোমার ভক্তরে তুমি কান্দাও কে? হ্যাঁ, মাইরা ফেলতে কে মাইরা ফেলছো কে? আমরা চিন্তা করব
ওই জরমদুর কাছে আমরা টাহা লইছি।
ও
বহ বহ দাদু বহ।
তবে এই মুহূর্তে তোমার সমস্ত মন্ত্রকে আমি হরণ করে নিলাম।
দাঁড়াও।
দাও দাও, তোমরা জীবদান দাও, দাও।
ও দাদু, কিছুই তো কয় না।
কাম হইছে না দিদি ভাই, যত সব মন্ত্র।
এই মুহূর্তে তোমাদের উচিত শিক্ষা দেব, তোমাদের বংশকে আমি নির্বংশ করে দেব, নির্বংশ করে দেব।
না না দাদু, দাঁড়াও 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 মামা, আমাদের ভুল হইছে মা, আমাকে ভুল হইছে, আমাকে ভুল হইছে, আমাকে ক্ষমা কইরা দাও।
দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও। আমরা ভুল করছি মা, আমরা ভুল করছি।
হ্যাঁ,
তোমার চিনতে পারি নাই মা, ভালো করে চিনতে পারি নাই মা, আমাদের ক্ষমা করে দাও মা, আমাদের
ভালো করে চিনতে পাই নাই মা, ক্ষমা কইরা দাও।
বেশ, মা মা বলে যখন আমার চরণে পড়েছ, সমস্ত অপরাধ করলাম ক্ষমা।
ক্ষমা করে দাও।
যে বাক্য আমি বলেছি সে বাক্য লঙ্ঘন করলে তোমাদের আমি চরম সর্বনাশ করে দেব।
না মা, আমরা কথা দিচ্ছি, কথা দিচ্ছি আমরা, তুমি যেমন চাইবা তেমনই হইব মা।
হ্যাঁ,
বেশ,
তবে মা, আমার দাদুর তুমি মন্ত্র কাইরা নিলা, আমরা হাফ খেলা দেখাম কেমন কইরা হন?
শোনো, যে মন্ত্র আমি হরণ করেছি পুনরায় সেই মন্ত্র তোমাদের ফিরিয়ে দেব, কিন্তু একটি মন্ত্র তোমায় আর আমি দেব না। যে মন্ত্র দিয়ে তুমি সাপে কাটা মানুষকে ভালো করো।
এই কি
কেমবাই আমরা কেমবাই খেলা ধামু তাহলে?
হ্যাঁ,
মা, তাইলে আমরা তো সাপুরিয়া, আমরা তো বেদ বেদেনি, আমাকেও যদি সাপে কাইটা মরণ হয় তাহলে আমাদের কি অবস্থা হইব মা?
বেশ, তোমরা যখন আমারই বাহন নিয়ে খেলাধুলা করো, তোমাদের যদি সে মন্ত্র না থাকে, তোমাদের তো অসুস্থ মানুষকে ভালো করতে পারবে না।
না মা, হ
বেশ, পুনরায় সম্পূর্ণ মন্ত্র তোমায় ফিরিয়ে দিলাম। তবে আমি আসি, যে বাক্য বলে গেলাম মাথায় যেন থাকে।
ঠিক আছে ঠিক আছে দাদু, দাদু দাদু, উনি আমাদের অবস্থা কেরোসিন হয়ে গেছিল গা।
দিদি ভাই, দিদি ভাই,
বাবা, আমার স্বামী প্রাণদান হয়েছে, দাও আমার স্বামী প্রাণদান ফিরিয়ে দাও, দাও। কি হলো, তোমরা অমনভাবে যাচ্ছ কেন?
মা,
বইমুখ হয়ে তোমরা যাচ্ছ কেন? বলো কি হয়েছে, কি হয়েছে?
আমরা তো বাঁচাইতে পারবো না,
কইছিলাম কি, তোমার স্বামীর যখন মরণ হয় সে কি জ্ঞানে ছিল না অজ্ঞানে ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী জ্ঞান ছিল।
হ্যাঁ জ্ঞান ছিল।
হ্যাঁ,
জ্ঞান থাকলে তাহলে বাঁচাইতে পারুম না, অজ্ঞান থাকলে বাঁচাইতে পারতাম।
এটা কি বলছো,
হ্যাঁ, আমরা বাঁচাইতে পারুম না।
তোমরা পারবে না?
না
তাহলে এখন আমার কি হবে উপায়? তোমরা ফিরিয়ে দাও, তোমরা মিথ্যে কথা বলছো, ফিরিয়ে দাও।
আমরা পারবো না।
পারুম না।
আমরা পারুম না বাঁচাইতে। অনেক চেষ্টা করছি আমরা।
তুমি আমাকে ক্ষমা কইরা দাও মা, আমরা পারুম না। তুমি যেহেনে যাইবা নাগছিলা, তুমি ওইহেনেই যাও, তাইলে তোমার মরা পতির প্রাণ তুমি পাইতে পারো হ, হ।
মা। সত্যি বলছো তো? আশীর্বাদ করো।
হ্যাঁ।
আমি যেন সেখানে গিয়ে আমার স্বামী প্রাণদান ফিরে পাই। তাই আমি নাম দিয়ে যাব, ইতিহাসের পাতায় লেখা থাকবে, আজ এসেছিলাম আমি বেদ বেদিনীর কাছে, আজ আমি তাদের কাছে আশীর্বাদ পেয়েছি, যাব আমি কনক দেবপুরে। তাই ইতিহাসের পাতায় লেখা থাকবে, এই ঘাটের নাম হচ্ছে বেদ বেদিনীর ঘাট। বেদ বেদিনীর ঘাট।